2021 সালের বিধ্বংসী বন্যায় ভেঙে গিয়েছিল খানাকুলের ঠাকুরানী চক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের দুটি শ্রেণীকক্ষ। তারপর থেকেই সেটি ভগ্ন অবস্থাতেই পড়েছিল। কোনো জনপ্রতিনিধি নতুন করে শ্রেণীকক্ষ নির্মাণের উদ্যোগ নেননি। তবে 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হওয়ার পর ওই এলাকায় ভোট প্রচারে গিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন মিতালি বাগ এবং ভোটে জয়লাভের পর দেড় বছরের মধ্যেই নিজের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করলেন তিনি। নিজের সাংসদ তহবিলের 10,09,000 টাকা ব্যয়ে ঠাকুরানী চক বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ের দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করে দিয়েছেন তিনি। আজ সেই শ্রেণীকক্ষের উদ্বোধন করেন সাংসদ মিতালি বাগ। এ বিষয়ে মিতালি বাগ কি জানিয়েছেন শুনুন।
প্রাকৃতিক বিপর্যয় এবং ডিবিসি ছাড়া জলে বেশি প্লাবিত হয়েছিল এবং সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল khanakul 1 এবং khanakul 2 ব্লক। তো আমি সেই সময় নৌকায় করে বেশ কয়েকটা জায়গায় আমি গিয়েছিলাম। তখন আমি নিজের চোখে দেখেছিলাম যে খুব সুন্দর একটা স্কুল বিল্ডিং একটা হানা পড়ে নদী গর্ভে চলে গেল। ছাত্রছাত্রীদের খুব অসুবিধা ছিল এবং এখানকার মানুষের একটা চাহিদা ছিল যে যাতে আমি স্কুল বিল্ডিংটা করে দিই। তা আমি নিজেও চোখে এসে আমি দেখেছিলাম যে সত্যি খুব দুরবস্থা, ছাত্রছাত্রীদের ক্লাস করতে খুবই অসুবিধা। তার জন্য আমি আমার এমপি ল্যাড থেকে এখানকার ঠাকুরানী চকের প্রতিটা মানুষের সহযোগিতায় এবং ঐকান্তিক প্রচেষ্টায় এখানকার মানুষের আশীর্বাদ, এখানকার মানুষের ভালোবাসা সহমর্মিতা নিয়ে ঠাকুরানী চকের এমপি ল্যাড থেকে আমি স্কুলটা, ঠাকুরানী চক বাগপাতার স্কুলটা করতে পেরেছি। এটা গ্রামবাসীদের যেন সবাই যেন খুশি, তাদের গ্রামবাসীর খুশির সাথে আমিও খুশি, আমারও ভালো লাগছে যে স্কুলটা উপহার দিতে পেরে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিপাশা মাঝি বলেন, বন্যায় যখন স্কুলের শ্রেণীকক্ষ দুটি ভেঙে গিয়েছিল তখন থেকে আমরা নানাবিধ সমস্যার মধ্যে রয়েছি। বাচ্চাদের ঠিকমতোভাবে বসতে পর্যন্ত দিতে পারতাম না। বিভিন্ন জায়গায় আবেদন করেও সমস্যার সমাধান হয়নি, কিন্তু সাংসদ মিতালি বাগ আমাদের সমস্যার সমাধান করে দিয়েছেন। তার জন্য আমরা খুবই উপকৃত হয়েছি। ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
বন্যাতে হানা পড়ে ভেঙে গেছিলো। তা আমাদের 6টা ক্লাস আছে, স্টুডেন্টও প্রচুর ছিল, 100-র উপরে 111 জন, কিন্তু ছেলেদের বসাতে খুবই অসুবিধে হচ্ছিলো। তারপরে পাশাপাশি অনেক স্কুল, প্রাইভেট স্কুলও আছে, আমাদের সরকারি স্কুল আছে, অনেক ছেলেই টিসি নিয়ে চলে গেছে বসার অসুবিধের জন্য। তারপরে আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশান করেছিলাম, সেই অনুযায়ী এটা এমপির কোটা থেকে যে আমাদের সাংসদের থেকে হয়েছে, খুব উপকৃত হয়েছি। এবং এই বিল্ডিংটা হওয়ার ফলে আমাদের ছেলেদের বসতে দিতেও সুবিধা হচ্ছে, আর যে সমস্যা হচ্ছিল সমস্যাটা থেকে অনেকটাই রক্ষা পেয়েছি আমরা।
বিদ্যালয়ের নতুন শ্রেণীকক্ষ হওয়ায় অভিভাবকরাও অত্যন্ত খুশি।
কি বলবেন, এই যে নতুন করে ক্লাসরুম করে বন্যায় তো ভেঙে গেছিল, কি বলবেন?
হ্যাঁ, ভালো, এটা একটা মানে হয়েছে নতুন করে, ছেলেমেয়েরা নতুন করে আবার পড়াশোনা করতে পারছে। এটাই আমাদের কাছে ইয়ে, সবাই শিক্ষাই মানে একটা মানুষের ইয়ে হবে, সেটাই হচ্ছে লাভ। ছেলেরা ভালো পড়াশোনা করবে, এখানে শিক্ষা লাভ করবে, এটাই হচ্ছে।
বাচ্চাদের বসতে অসুবিধা হতো বন্যায় ভেঙে যাওয়ার পর।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বন্যায় ভেঙে যাওয়ার পর ছেলেদের একটা পড়াশোনার পক্ষেও মানে ক্ষতি, আর সবাই ক্ষতি, কোথাও কেউ কোথাও যেতে পারছে না। এখানে একটা নতুন করে হয়েছে, এটা ভালোই হয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।